বাংলাদেশে এখন রাসেল ভাইপার আতঙ্ক। করোনা ছিল, করোনায় মানুষ তো ঘরের ভিতরে থাকতো, আর এখন রাসেল ভাইপার মানুষের ঘরের ভিতরে গিয়েই ঢুকে এবং ঘরেই থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম Raiyan's mom vlog and cooking page এবং ইউটিউব চ্যানেলে। যারা যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু একটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর একটি সম্পূর্ণ দেখে সুন্দর একটি কমেন্ট করবেন, আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী একটি ভিডিও বানানোর উৎসাহ দেয়। এই তো প্রতিদিনের মতো আজকে রান্না বান্নার জন্য সব কিছু জোগাড় জানতি করে নিয়েছিলাম। আমাদের এখানে প্রচুর পরিমাণে শাক হয়েছে, কিন্তু শাকগুলো যে তুলতে যাব এখন তো রাসেল ভাইপারের একদম আতঙ্ক। কোনো জায়গায় যেতে একদম ভয় করে, এত পরিমাণে ভয় লাগে যে যেভাবে মানে নিউজ করতেছে। এখন মোবাইল খুললে ইউটিউবে ঢুকলেই শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার, মানে এত পরিমাণে বিষাক্ত, তারা নাকি ডিম দেয় না বাচ্চা দেয়। তবে এই কিছুদিন আগে আমাদের এখানে একজন মহিলা মারা গিয়েছে, সাপে কেটেছে। মানে সাপটা ছিল খুব ছোট, কিন্তু এটা রাসেল ভাইপার ছিল না, কিন্তু প্রচুর পরিমাণে বিষাক্ত ছিল। মানে তাকে কামড় দেওয়ার সাথে সাথে তিন চার ঘন্টার মতো ছিল, মানে হসপিটালে নেওয়ার আগেই সে মারা গিয়েছে। মানে প্রচুর পরিমাণে খারাপ লাগছে। তবে কেউ বুঝতে পারছে না যে রাসেল ভাইপার কামড় দিয়েছে নাকি অন্য কোনো সাপ কামড় দিয়েছে। ছোট্ট একটি সাপ ছিল, পাকা বাড়ি, কাঠের বাড়িও না অথবা মাটির বাড়িও না, পাকা বাড়িতে কোথা থেকে সাপ এসেছিল আল্লাহ মাবুদি জানে। হয়তো আমাদের এখানে বন্যা হয়েছিল রেমাল, তখন হয়তো পানি ঢুকেছিল ঘরের ভিতরে, তখনই হয়তো এসেছে। দুইটা বাচ্চা আছে ওই মহিলাটার, মানে প্রচুর পরিমাণে খারাপ লাগছে বাচ্চা দুইটার জন্য যে এত মানে মায়ের দুঃখ কেউই কিন্তু শোধরাতে পারে না। মা তো মাই হয়, মার মতো এই পৃথিবীতে কেউ হয় না। তবে করোনার সময় কিন্তু আতঙ্ক হলেও, মা মহামারী হলেও কিন্তু সবাই ঘরের ভিতরে থেকেছে বা সেফ থাকার চেষ্টা করেছে। কিন্তু এখন রাসেল ভাইপার তো পুরা বাংলাদেশে নাকি ছড়িয়ে গিয়েছে আঠাশটা জেলার মতো। এখন জানি না কার কপালে কি আছে, সবাই তারপরও একটু সাবধান মতো থাকবেন। আমাদের তো নদীর পাড়েই বাড়ি, জানি না আল্লাহ আমাদের কোথায় রাখে কি করে। তবে সবাই একটু সাবধানে থাকবেন সব সময়, যেখানেই যাবেন একটু মানে যাদের কাঠের বাড়ি বা গ্রামে আছেন, শহরেও নাকি এই সাপটা পৌঁছে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কি কি করলাম, কি রান্না করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম এবং একটু গল্প করলাম। তো রায়ানের নানু এসেছে বাড়িতে, তার জন্য বই নিয়ে আসছে, অনেকগুলো খাবার নিয়ে আসছে, আম নিয়ে আসছিল। তাই তো সন্ধ্যায় একটু আম কেটে খেলাম, তারপরে এক কাপ চা খেলাম। চা না খেলে তো হয়ই না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।